জয় শিবশম্ভু। রাশি তো অনেক আছে, কিন্তু আমি বলবো মাত্র তিনটি রাশির কথা, যেই তিনটি রাশি প্রেমের সফলের দিকে এগোতে থাকে। আর এরা যদি প্রেম করে, প্রেমে কিন্তু সফল হয়। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ভালোবাসা হয়, কারো সফল হয়, কারো হয় না। প্রত্যেকটা মানুষ, মানুষ নামায় কিন্তু প্রেম, কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। কিন্তু যে তিনটি রাশি বলেও দেয়, সফলও হয়, তো সেই রাশি নিয়ে আমি কথা বলবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যে কথাগুলো বলি তা মানুষের ভালো কাজে লাগে। নিজের জীবনের অজানাকে জানতে সাবস্ক্রাইব করে রাখো, তোমারই কাজে দেবে। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো। তো যেই তিনটি রাশির কথা আমি বলবো, প্রথম রাশি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশি কিন্তু এদের কথাবার্তা খুব হালকা হয়ে থাকে, এরা যে কোনো কাউকে খুব আপন করে নিতে পারে। এই তুলা রাশি জাতক জাতিকা কিন্তু যে কোনো একটা অচেনা মানুষকে খুব নিজের মতো করে ভালোবাসতে পারে। তাই এদের প্রেমে কোনো বাধা থাকে না, এরা প্রেমে সফল হওয়ার দিকে রাস্তায় এগিয়ে থাকে। আর এই তুলা রাশির স্বভাব, চরিত্র, মান সম্মান তার নম্র থাকে, হালকার দিকে থাকে, তার জন্য এদেরকে মানুষও খুব ভালোবাসে। তাই এরা প্রেমে কিন্তু খুব তাড়াতাড়ি সফল হয়। দু নম্বর রাশি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশি কিন্তু জীবনে অনেক কিছু করতে পারে, কিন্তু যেটা সবথেকে ভালো পারে সেটা হচ্ছে প্রেম। এদের ওপরটা কিন্তু শক্ত, ভেতর খুবই নরম, যেমন কাঁকড়ার মতো। এরা মানুষকে আঘাত দিতে পারে, কিন্তু আঘাত দিয়ে নিজেই নিজেকে পস্তায়। এদের হাতে যদি কেউ প্রেমে বাধা পড়ে তো তারা কিন্তু চট করে ছেড়ে যায় না, তাদের সাথে সারা জীবন কাটাবার একটা স্বপ্ন দেখে, কারণ তাদের কথাবার্তা একটা অন্যরকম থাকে। তিন নম্বর রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির তো কোনো কথা হবে না, কারণ এরা প্রেমের দিকেই মাহির, এরা যে কাউকে চট করে বশ করে নিতে পারে। তো কন্যা রাশি জাতক জাতিকা কিন্তু দেখতে সুন্দরও হয়, এদের স্বভাব চরিত্র দেখলেই যেন একটা মায়াবী মায়াবী ভাব আসে। এই কন্যা রাশি জাতক জাতিকা যদি কাউকে ভালোবাসে তো মনে হয় যেন মায়ের ভালোবাসা পাচ্ছি। তাই এদের প্রেমে কিন্তু সফল হয়, চট করে কেউ এদেরকে ছেড়ে যায় না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিবশম্ভু।